আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব হচ্ছে কাঁচা আম দিয়ে তেলের আচার। থাকছে সংরক্ষণ করার পদ্ধতি এবং অনেক টিপস অ্যান্ড ট্রিপস। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুরুতেই আমি নিয়েছি 5 কেজি আম। আমি 5 কেজি আমের আচার বানাবো, সেজন্য এখন আমি আমগুলো কেটে নিচ্ছি। তো ছোট ছোট করে কেটে নিয়েছি আমগুলো। এখন আমি আমগুলো ধুয়ে নেব। ধুয়ে আমি পানি ঝরিয়ে নিব। এরপরে ভালো করে শুকিয়ে আবার চলে আসব। আমি বড় একটা ডিশ নিয়েছি যাতে করে খুব সুন্দর করে মাখানো যায়। দিয়ে দেব 2 চামচ লবণ এবং 2 চামচ হলুদ। দিয়ে খুব সুন্দর করে মাখাবো। মাখানো হয়ে গেলে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব যাতে এটা পানি গলায় নিচে। তো আমি ফিরে আসব পানি ঝরার পরে। চলে এসেছি। এখন আমি একটা সুতি কাপড় নিয়েছি, যেহেতু এটা আমি রোদে দিব এজন্য আমি উপর দিয়ে আমগুলো ছড়িয়ে দিচ্ছি যাতে করে রোদটা পায়। আরেকটা ট্রে নিয়েছি, তো আমি দুটোতে খুব সুন্দর করে আমগুলো ছড়িয়ে দিব যাতে রোদ পায়। এরপর আমি ফিরে আসব আমগুলো শুকানোর পরে। তো এই তো 2 দিন রোদে দিয়েছিলাম, রোদে দেওয়ার পরে আমগুলো এই অবস্থা হয়েছে। এরপর চলে যাব হচ্ছে মশলাটা রেডি করতে আচারের জন্য। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন এবং শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিব। ভেজে আমি এটাকে গুঁড়ো করে রেখে দিব। এরপর চলে যাব আচার রেডি করতে। তো এখন আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে 1 কেজি পরিমাণ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দেবো শুকনো মরিচ এবং 5 ফোড়ন। একটু ভেজে দিয়ে দেবো হচ্ছে রসুন। আমি ব্লেন্ডারে হালকা একটু কুচি করে নিয়েছি এবং আদা এটাও ব্লেন্ডারে একটু কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আম। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো হচ্ছে সরিষা বাটা। আমি এটা ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করব, খুব নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। যে পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেখান থেকে হাফ দিয়েছি, 3 চামচের মতো দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো হচ্ছে বিট লবণ। বিট লবণটাকে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো হচ্ছে হলুদ এবং মরিচ, 1 চামচ 1 চামচ দিয়েছি। এখন দিয়ে দেবো হচ্ছে চিনি। আমি 1 বাটি নিয়েছি চিনি। এখন দিয়ে দেবো ভিনেগার। ভিনেগারটা দিয়ে একটু জালটা কমিয়ে আমি রেখে দিব যাতে করে আচারটা একটু নরম হয় সেই জন্য। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক্সট্রা যেই মশলাটা ছিল আমার পাঁচফোড়নের, সেই মশলাটা দিয়ে আমি এখন একটু জাল করে চুলাটা অফ করে দিব। হয়ে গেল আমার আচারটা রেডি।
তো আচারটা রেডি হতে হতে আমি এই পর্যন্ত একটা কথা বলে নেই। আপনারা যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন চলে আসলাম আচারটা বয়ামে ভরার জন্য। আমি দুটো জার নিয়েছি। অবশ্যই এটা ভালো করে রোদে শুকিয়ে ভালো করে মুছে তারপরে আচারটা রাখবেন, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। আর যদি রোদ না থাকে, বাসায় রোদ না আসে, তাহলে চুলোর তাপটা কমিয়ে দিয়ে চুলোর উপরে একটু ফুট করে ধরলেই শুকিয়ে যাবে।